আমার ভাইয়েরা, কোরআনে কারীমের মধ্যে 25 জন নবীর নাম আছে, কিন্তু আমার ভাইয়েরা 25 জন নবীর নাম আছে। কোরআনে কারীমের মধ্যে 6 জন নবীর নামে আল্লাহ সূরা নাজিল করেছে, আর কোরআনে কারীমে 2 জন ওলির নামে আল্লাহ কোরআনে সূরা নাজিল করেছে। ভালো করে কথাটা বোঝেন, নবী 1,24,000, মতান্তরে 2,24,000 নবী রাসূল আছেন, কিন্তু সবার নামে কোরআনে সূরা নাই। 25 জন নবীর নাম আছে কোরআন শরীফের মধ্যে, তার মধ্যে 6 জন নবীর নামে ডাইরেক্ট সূরা নাজিল করা হয়েছে, নবীর নামে ডাইরেক্ট, যেমন ইব্রাহিম, ইউসুফ, ডাইরেক্ট নবীর নামে সূরা নাজিল করা হয়েছে। আর দুইজন ওলির নামে আল্লাহ কোরআনে সূরা নাজিল করেছেন। একজন ওলি হলেন মহিলা ওলি, তিনি হলেন ঈসার মা মারিয়াম। আর একজন হলেন পুরুষ ওলি, তিনি হলেন হযরত লোকমান। জোরে বলেন সুবহানাল্লাহ। এই লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম কালো সাহাবী ছিল। আর একজন মক্কার জমিনে সবচেয়ে কালো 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 সাহাবী ছিল, তিনি হলেন হযরত বেলাল, যার উপরে আর কালা সে যুগেও হয় নাই, এ যুগেও আর হবে না। কিন্তু লোক দুটার খুব ইমান, পাক্কা ইমান ছিল। কিতাব খুললে আপনারা এনাদের জীবনীগুলো পড়লে পাবেন।